দিনাজপুরের চিরিব/ন্দর হাটখোলায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক নারীর মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটে চিরিব/ন্দর উপজেলার সাত নং আউলিয়াপুকুর ইউনিয়নের হাটখোলা সিট মাহাদানি এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, মৃত লাকি রায়ের স্বামী পরেশ চন্দ্র রবি দাস কাজের জন্য বাইরে যাওয়ায় বাড়িতে কেউ না থাকায় ওই মহিলা গোসল করে রুমের মধ্যে প্রবেশ করে। এরপর বিদ্যুৎ স্পৃষ্টের ঘটনাটি ঘটে। মৃত মহিলার দুইটি বাচ্চা, একটি স্কুলে যায় এবং একটি বাড়িতে থাকে। বাড়িতে থাকা বাচ্চাটি টিভি দেখতে চাইলে লাকি রায় টিভির রিমোটটি দিয়ে টিভি চালু করে। পরে টিভিতে ঢিসের লাইন না থাকায় টিভির পেছনে ঢিস জ্যাকে হাত দেয়। হাত দেওয়ার সাথে সাথে ঢিস লাইনে থাকা বিদ্যুৎ লাকি রায়ের শরীরে প্রবেশ করে। জানা যায়, বাড়িতে কেউ না থাকায় তাৎক্ষণিক তাকে কেউ দেখতে না পারায় ঘটনাস্থলে লাকি রায়ের মৃত্যু হয়।
মহিলা পড়ে গেছে। আমি ওই ডিশের লাইনটা ইয়া কাড়াইলের মাথায় পেঁচাইছি, পেঁচে তিনটে টান দিছি, তিবিনি খুলিয়েছে। আর এই পর্যন্ত। হ্যাঁ, ডিশ লাইন থেকে।
ডিশের লাইন, ডিশের লাইনের কারণ হচ্ছে ডিশের লাইনে। হ্যাঁ বাবা রে।
আর শ্বশুর চিল্লাছে যে আগাও রে বাবা, বাঁচাও রে বাবা, আগাও রে বাঁচাও। আমরা দৌড়ে গেলাম যে কী হয়েছে, কি হয়েছে? কছে কারেন্ট শর্ট। দেখেছি যে ঘরের ভিতরে পড়ে আছে, বা একেবারে কোনার ভিতরে পড়ে আছে। তারপর আমরা টানা হিচড়া করে বের কাইছি, মোটর সাইকেল বের কাইছি, মোটর সাইকেলও তো শর্ট করছে, আমাদেরকেও শর্ট করছে, সবাই মিলে তখন বের রুমের মধ্যে।
পরে তার ছেলের চিৎকারে এলাকাবাসী ছুটে আসলে তাকে তাৎক্ষণিক শুকনা বাঁশ দিয়ে ঢিস লাইনের তার থেকে বিচ্ছিন্ন করে। এ সময় লাকি রায়ের গায়ের অনেক অংশ পুড়ে যায়। পরে তাৎক্ষণিক তাকে চিরিব/ন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। চিরিব/ন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে থাকা কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পরে হাসপাতাল কর্তৃপক্ষ থানায় জানালে তাৎক্ষণিক থানা থেকে পুলিশ এসে মৃত লাকি রায়ের লাশ ময়নাতদন্তের জন্য মর্গে নিয়ে যাওয়া হয়। পরে পুলিশ নিশ্চিত হয় যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে লাকি রায়ের মৃত্যু হয়েছে। লিমা আক্তার, Shadin Ekattor.